ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কয়েকটি ঘরবাড়ি। স্থানীয়দের অনুমান, গ্যাস সিলিন্ডার থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জেহেরুল নামে এক ব্যক্তির বাড়িতে প্রথমে আগুন লাগে। আগুনের তীব্রতা এত বেশি ছিল, মুহূর্তের মধ্যে বেশ কয়েকটি বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয়রা আগুন দেখতে পেয়ে তড়িঘড়ি আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেয়। খবর দেওয়া হয় ইসলামপুর থানার পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনীকে। দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসলে ততক্ষণে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনায় প্রায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় তৃণমূলের নেতৃত্বরা। ক্ষতিগ্রস্ত বাড়িগুলোর পাশে থাকার আশ্বাস নেতৃত্বদের।
আমার নাম বিকাশ নাথ।
বলছি, এখন কি আগুনের কি অবস্থা?
এখন আগুনের পরিস্থিতি আর কি, আমাদের দমকলে এসে আর কি নিয়ন্ত্রণ হয়ে গেছে, আর সামান্য কিছু আছে।
ও। ও, কটা ঘর পড়ছে দেখা গুলো গেল?
তিনটা ফ্যামিলির ঘর ছিল বলছে আর কি।
ও, কি করে লাগলো জানা গেছে?
এটা তো ওরা বলছে গ্যাস ফায়ার থেকে লাগছে আর কি, এখন কি করে লাগছে ওসি আছে, তদন্ত করে দেখবে আর কি।
ও। ঠিক ঠিক। হ্যালো।
আমি তো ইসলামপুরে ছিলাম, এখন এখন আসলাম।
হ্যাঁ।
আমাকে ফোন করলো এরকম এরকম ব্যাপার কি আগুন লাগছে।
হ্যাঁ।
আমি ফায়ার স্টেশনকে ফোন করলাম, ওখান থেকে গাড়ি পাঠালাম, তারপরে আমি এখানে আসলাম, দেখছি কি পাঁচ ছটা বাড়ি জ্বলে গেছে, দুই তিন চার পাঁচ ছটা।
কয়টা বাড়ি পড়ছে? পাঁচ ছটা বাড়ি পড়ে গেছে এখনো। আগুন কি নিয়ন্ত্রণে আসছে এখনো?
হ্যাঁ, এখন তো আছে।
ঠিক, আপনার নাম?
আমি এহসান হায়দার,
কি দায়িত্বে আছেন আপনি এলাকায়?
আমি গ্যাসের উপর বললাম।
উপপ্রধান।